আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের ব্যাকরণিক শব্দ শ্রেণী নিয়ে। আমরা যখন কোনো শব্দকে তার বৈশিষ্ট্য অনুযায়ী হচ্ছে ভাগ করি বা বিভাজন করি, তখন সেটাকে আমরা বলি হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। আমাদের বাংলা ব্যাকরণে ব্যাকরণিক শব্দ শ্রেণীকে আমরা ৮ ভাগে ভাগ করে থাকি। যথা ১ নম্বরে রয়েছে আমাদের হচ্ছে বিশেষ্য, অর্থাৎ যে সকল শব্দ দ্বারা আমরা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল, জাতি, গুণ বা সমষ্টির নামকে বোঝাই তাকে আমরা বলি হচ্ছে বিশেষ্য শব্দ। যেমন নজরুল, পৃথিবী, পদ্মা, গোমতী ইত্যাদি। এরপরে আমাদের রয়েছে সর্বনাম। আমরা বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহার করি তাকেই আমরা বলি হচ্ছে সর্বনাম। যেমন সে, তিনি, তারা ইত্যাদি। এরপরে আমাদের রয়েছে বিশেষণ। যে শব্দ দ্বারা আমরা বিশেষ্য, সর্বনাম বা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ, পরিমাণ ইত্যাদি প্রকাশ করি আমরা তাকে বলি হচ্ছে বিশেষণ। যেমন হচ্ছে ভালো মানুষ, ছোট বাচ্চা। তো এখানে হচ্ছে কি আমাদের প্রত্যেকটি একটি হচ্ছে অবস্থা, দোষ, গুণ, সংখ্যা, যেমন কি ৫ কেজি আলু। সেখানে কি আমাদের প্রত্যেকটি শব্দ দ্বারা একটি হচ্ছে বিশেষণকে বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে আমাদের রয়েছে ক্রিয়া। আমাদের যে শব্দ বা যে শব্দের পদ দ্বারা আমরা কোনো কাজ করাকে বোঝাই আমরা তাকে বলি হচ্ছে ক্রিয়াপদ। যেমন লেখা, পড়া, খাওয়া, যাওয়া ইত্যাদি। এরপর আমাদের রয়েছে ক্রিয়া বিশেষণ। যে শব্দগুলো আমাদের ক্রিয়াকে হচ্ছে বিশেষিত করে আমরা তাকে বলি হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেমন হচ্ছে গাড়িটি আস্তে চলছে, সে দ্রুত কথা বলে। এরপর আমাদের রয়েছে আবেগসূচক শব্দ, অর্থাৎ যেই শব্দগুলো দ্বারা আমরা হচ্ছে আমাদের আবেগকে বোঝাই তাকে আমরা বলি আবেগসূচক শব্দ। যেমন বাহ কি সুন্দর দৃশ্য, হায় এ কি হয়ে গেল ইত্যাদি। এরপরে রয়েছে আমাদের যোজক শব্দ, অর্থাৎ যেই শব্দ বা যেই পদগুলো আমাদের দুইটি বাক্যাংশ বা দুইটি শব্দ বা পদের মাঝে হচ্ছে সংযোগ তৈরি করে আমরা তাকে বলি হচ্ছে যোজক শব্দ। যেমন আমাদের এবং, ও, কিন্তু। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আমি এবং তুমি সেখানে যাব। এরপর আমাদের রয়েছে অনুসর্গ। অনুসর্গ হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণের এমন একটি শব্দ শ্রেণী যা কখনো কখনো স্বাধীন শব্দের মতো ব্যবহৃত হয়, আবার কখনো কখনো তার শব্দ বিভক্তি ন্যায় হচ্ছে ব্যবহৃত হয়। যেমন আমরা বলতে পারি থেকে, আমি তোমার থেকে ব্যবহার প্রত্যাশা করিনি, বা বিনে, তুমি বিনে আমি কিছু নই। আবার হচ্ছে পক্ষে, এগুলো হচ্ছে তার পক্ষ থেকে পাওয়া। এখানে অনুসর্গ হচ্ছে আমাদের স্বাধীন শব্দের মতো ব্যবহৃত হতে পারে বা আমাদের শব্দ বিভক্তির ন্যায় হচ্ছে ব্যবহৃত হতে পারে। এই ছিল আমাদের ব্যাকরণের ৮ শ্রেণীর যে ব্যাকরণিক শব্দ শ্রেণী তার আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রত্যেকটি শ্রেণীর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।